বেতন কত বলছিলাম?
18,000 বলছিলেন।
18,000 টাকা। তাই যে আপনি এত কম বেতনে করছেন কেন? মানে
আমাদের এখানে MIG ওয়েল্ডারের বেতন কত টাকা দিচ্ছি আমরা? তো এই ওয়েল্ডারটা আসছে কিন্তু আমাদের এখানে, এই ওয়েল্ডারটা যখন আসছে তখন আমি বেতন ধরছি 600 টাকা। তো অনেকে বলবেন 600 টাকা MIG ওয়েল্ডারের বেতন আছে নাকি? ভাই আমার কাছে এমনও হাজার হাজার মানুষ আছে ফ্রি কাজ করবে, আমার কাছে MIG welding কাজ করবে ফ্রি, টাকা নিবে না। তো আমি এইসব মানুষ নেই না, কারণ যখন আপনি ফ্রিতে আমি একজন মানুষ নিব তখন কিন্তু আমার টাইম মতো ডিউটি করবে না, টাইম মতো কাজ করবে না, আমার যেটা কাজ সেটা আমার একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো ইনাকে আমি 600 টাকাতে নিছি, আর ইনি কম বেতনে কেন করতেছে আমি ওনার কাছে একটু জিজ্ঞেস করি দেখেন।
বেতন কত বলছিলাম?
হ্যাঁ, 18,000 বলছিলেন।
বেতন কত বলছিলাম? 18,000 টাকা। তাই যে আপনি এত কম বেতনে করছেন কেন? মানে
তো এখানে উনি ওয়েল্ডিং শেখার জন্য আমাদের এখানে কাজ করতেছে। এই জায়গা হয়তো বা বেতন কম পাচ্ছে, আমার এখানে হয়তো বা শিখতেছে, যখন পরিপূর্ণ শেখা হয়ে যাবে আমি হয়তো বা বেতন কম দিয়ে রাখতেছি, কিন্তু এমন একটা জায়গায় যাবে সে অনেক ভালো একটা বেতন পাবে। তো আমার এটাই হচ্ছে যে আশা। আমার এখানে যারা আসবে ট্রেনিং সেন্টারে অনেক টাকা দিয়ে কাজ শিখতে হয়, আমার কাছে এরকম বেতন অল্প বেতন নিয়ে কাজ শিখবে, তারা অন্য কোম্পানিতে গিয়ে ভালো একটা চাকরি পাবে। এটাই আমার চাওয়া এটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।